আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ঢাকার সাত মসজিদ রোডে প্রাচীন এই ঈদগাহটি মুঘলদের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। এটি এমন একটি স্থাপনা যা চারশত বছর আগে যে কাজে নির্মাণ করা হয়েছিল, বর্তমানেও সেই একই কাজে ব্যবহার করা হয়ে থাকে। ধানমন্ডির পুরাতন পনেরো নতুন আট বাই এ সড়কে এটি অবস্থিত। জিগাতলা থেকে মোহাম্মদপুরের দিকে যেতে বড় রাস্তার পাশেই এটির অবস্থান। হিজরি এক হাজার পঞ্চাশ অর্থাৎ ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে আজ থেকে প্রায় চারশত বছর পূর্বে সম্রাট শাহজাহানের পুত্র শাহ মুহাম্মদ সুজা যখন বাংলার সুবাদার ছিলেন, তার দেওয়ান মীর আবু কাসিম এই ঈদগাহটি নির্মাণ করেন। ঈদগাহে স্থাপিত প্রাচীন যে শিলালিপি ফার্সিতে লেখা আছে তা থেকেই এটি জানা যায়। ঈদগাহটি প্রায় আড়াইশো ফুট দৈর্ঘ্য এবং দেড়শো ফুট প্রস্থ প্রাচীর দিয়ে ঘেরা। তবে পশ্চিম দিকের চুন সুরকি দিয়ে গড়া পনেরো ফুট উঁচু দেয়ালটি সে সময়কারই। উনিশশো আটাশি সালে প্রত্নতত্ত্ব বিভাগ এই ঈদগাহটি সংস্কার করেন। এর বাকি তিনটি দেয়াল নতুন করে নির্মিত। এর মোট জমির পরিমাণ সাড়ে তিন বিঘা। ঈদগাহের পশ্চিম দিকের উঁচু দেয়ালটির মাঝ বরাবর পাঁচ ফুট গভীর অর্ধ অষ্টাভুজাকৃতির মেহরাব রয়েছে। এর দুপাশে রয়েছে খিলান আকৃতির নকশা এবং ছাদ জুড়েই পাওয়া যায় মুঘল নকশা। ঈদগাহের চার কোণে রয়েছে অষ্টাভুজাকৃতির বুরুজ। মুঘল যুগে বাংলার মূল শহর ছিল পুরান ঢাকা, আর এই জায়গাটি ছিল উপশহর। বাংলাদেশের যতগুলো বড় বড় ঈদগাহ রয়েছে তার মধ্যে এটি সবচেয়ে প্রাচীন, কারণ এটি মুঘল আমলে নির্মিত আর বাকিগুলো ইংরেজ আমলে নির্মিত হয়েছিল। এই ঈদগাহে প্রতি কাতারে দুইশো জন মানুষ করে সতেরো থেকে বিশটি কাতারে প্রায় চার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন।
টির চারপাশ বড় বড় গাছ দ্বারা বেষ্টিত এবং ভিতরের মাঠটি সবুজ ঘাসে ঢাকা। ঈদগাহ সৃষ্টির প্রথম দিকে শুধু মুঘল কর্মকর্তা ও তাদের স্বজন বান্ধবরাই এই ঈদগাহে নামাজ আদায় করতে পারতেন। সাধারণ নগরবাসীরা এখানে নামাজ আদায় করতে পারতেন না। কিন্তু পরবর্তীতে এই ঈদগাহটি সকলের জন্য উন্মুক্ত করা হয়। মুঘল আমলে ঈদগাহটি মূল নগর থেকে বাইরে হওয়ায় মুঘল সুবাদার, আমর্ত্য, নায়েব ও বিভিন্ন মুঘল কর্মকর্তা কর্মচারীগণ তাদের পরিবার পরিজন নিয়ে নানা রং বেরঙের পতাকা উড়িয়ে আড়ম্বরপূর্ণভাবে এই ঈদগাহে নামাজ আদায় করতে আসতেন। ঐতিহাসিকগণের মতে এটি নগরীর প্রথম পরিকল্পিত ঈদগাহ ময়দান, যা শত শত বছর ধরেও কালের সাক্ষী হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে ভালোবেসে পাশে থাকবেন। ভালোবাসা দিলে বেশি বেশি ভালোবাসা পাওয়া যায়। ধন্যবাদ।